হ্যাঁ গো, শুনছো? তাহলে কাল তো নেড়ার জন্মদিন নাকি? কি করবে, কোনো ঠিক করেছো?
কি, কাল আমার জন্মদিন, কি মজা, কি মজা।
হ্যাঁ গো, কাল কত তারিখ হলো? কালই নেড়ার জন্মদিন। এই তো সেদিন সেদিন মনে হচ্ছে, হলো নাই? কাল ইংরেজির 18 তারিখ। এই সেদিন সেদিন কোথায়, সে এক বছর হয়ে গেল।
বাবা গো, তা এই সেদিন সেদিন কোথায়? ওটা তো সে আগের বছর ছিল, এক বছর পেরিয়ে গেল। কাল আমার জন্মদিন। তোমার মনে নাই? ভুলে গেছো? তুমি আগের বছর বলেছিলে, এবছর বেশি পয়সা নাই নেড়া, কিছু লিয়েছি না, সামনের বছর তোকে একটা সোনার হার করিয়ে দেবো।
নেড়া তো ঠিকই বলেছে, ওইটা আগের বছরই ছিল। আগের বছর আমি নেড়াকে বলেছিলাম যে নেড়া, এবছর আমার বেশি পয়সা নাই, তাহলে এবছর কিছু লিস না, সামনের বছর তোকে একটা সোনার হার করে দেবো। আমি ভেবেছিলাম এক বছর মানে এখন অনেক সময় পাবো, সামনের বছর দেবো ধীরে সুস্থে, কিন্তু এত তাড়াতাড়ি যে পেরিয়ে যাবে আমি তো বুঝতে পারিনি। এবছর আবার হার না দিলেও ওদের মা বেটার কাছ থেকে আমি পার পাবো, বাবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, ঠিক বলেছো, ঠিক ঠিক। কালকে নেড়ার জন্মদিন বটে লাই। আমি ভাবছিলাম এই সেদিন সেদিন হলো তো, তাই ওইটা এক বছর হয়ে গেছে, আমারই ভুল। তা কি করবে, কিছু ভেবেছো? হ্যাঁ ভেবেছি বই কি, ওই তো সকালে মন্দির যাবো, দিয়ে তারপরে দুপুরে ঘরে আমরা সবাই মিলে একটু ভালো খাওয়া দাওয়া করবো, আর রাত্রেবেলায় নেড়া কেক কাটবে, ওই তো।
বাবালে, আমি কেক কাটবো। বাবা একটা বড় কেক আনবে লাই, চকলেট ওয়ালা। না না না, চকলেট না, ভ্যানিলা।
হ্যাঁ বাবা, আনবো। বাহ, তুমি তো কি সুন্দর সব বললে, কই সোনার হারটার কথা তো বললে না একবারও। কোন সোনার হারটা গো? তোর হারটা কি কোনো হারিয়ে গেছে নাকি? হ্যাঁ, আমার হারটা হারাবে কেনে? নেড়াকে যে বছর একটা সোনার হার দিবার কথা ছিল মনে নাই, ভুলে গেছো? ও, নেড়াকে একটা সোনার হার দিবার কথা ছিল লাই, ভুলে গেছি। আচ্ছা দেখছি কি করা যায়। কি করা যায় টরা যায় লয়, নেড়াকে একটা সোনার হার দিতেই হবে, আমি বলে দিচ্ছি। এখনও তো আমার সেই একই অবস্থা। এখন যদি আজকে বলি যে পয়সা নাই, তাহলে বলবে তোমার বছর বছর ওই একই ঘ্যান ঘ্যানানি, অত মানবো নাই, দিতেই হবে। যা সুজি যদি সত্যি কথা বলি না, তাহলে কেউ বিশ্বাস করবে নাই, তার থেকে এক একটু ঘুরি পেঁচি বলি, দেখ বিশ্বাস করবে। হ্যাঁ গো, কি হলো, ঘুমিয়ে গেলে নাকি? না না, ঘুমাবো কেন, এই তো বল না কি বলছো। কালকের সব রুটিনই তো শুনলাম, কিন্তু হারটা কখন করাতে দিতে যাবো কালকে সেইটা বলো। হ্যাঁ দেখ শুন, যদি কালকে হারটা করাতে দিতে যায়, করতে করতে এখন 15 দিন এক মাস সময় লেগে যাবে, তাও সেই জন্মদিনে নেড়া পড়তে পাবে নাই। তার থেকে বরং একটু অপেক্ষা কর, এই মাসে তো বিয়া ঘর আছে, সোনার দাম বেশি থাকবে, সামনের মাসে বিয়া ঘর নাই, সোনার দাম কম থাকবে, তখন বরং একটা ভালো দেখে হার করিয়ে দেবো। সত্যি বলছো তো? তোমাকে আবার বিশ্বাস হয় নাই, এই পরে পরে করে যে কত বছর ঘুরাবে তার ঠিক নাই। হলে একদম সত্যি বলছি। ঠিক আছে, তাহলে এখন অনেক রাত হলে এবার উঠি, শুই গা, কাল সকাল সকাল আবার উঠতে হবে। সকাল সকাল উঠে রেডি হয়ে নিবি, মন্দির যাবো। ঠিক আছে। আর নেড়া বাবা কেমন জানাচ্ছে কাল জন্মদিন, কেক?
খুব ভালো বাবা, খুব ভালো। বাবা, আমি কিন্তু কালকে তোমার সাথে কেক কিনতে যাব, নাহলে কিন্তু তুমি অন্য বছরের মতন একটা ছোট্ট কেক এনে দিবে, আমি কিন্তু ছোট কেক লুবো নেই, বড় কেক লুবো।
ও বাবা, তুই আমার সাথে যাবি, কিন্তু এখানে দোকানে বড় কেক পাওয়া যায় না, এখানে ওই ছোট ছোট কেকই পাওয়া যায়। আর বেশি বড় কেকটা এনেই কি হবে, আমরা তো ঘরে মাত্র তিনজন, তিনজন অত বড় কেকে কি হবে, তাই ছোট কেকটাই ভালো।
না বাবা, আমি ছোট কেক লুবো নাই, টিভিতে যেমন বড় বড় কেক দেখায়, আমি অমনি বড় কেক লুবো।
দূর বোকা, টিভিতে যেগুলো দেখায় সেগুলো কেক লয়, কেকের ছবিটা দেখায়। তুই হাত দিতে পারুস কেকটাকে? দেখেছু কোনোদিনও যে হাত দেওয়া যাচ্ছে? ওটা ছবিটা দেখায়। তোকে তো আমি সত্যিকারের কেক কিনে দেবো। যদি ছবি নিবি তো বল, তাহলে অত বড় এনে দেবো, আর সত্যিকারের নিলে দোকানে যেমন পাবো তেমন এনে দেবো।
হ্যাঁ, আমি সত্যি তো টিভির কেকটা হাত দিতে পারি নাই। না বাবা, তুমি আমাকে সত্যিকারের কেক কিনে দিবে, কিন্তু আমি তোমার সাথে দোকানে যেয়ে দেখবো, সব থেকে বড় যে কেকটা সেই কেকটা নেবো।
শুধু শুধু ছেলেটাকে মিথ্যা কথা বলছো কেন? যদি একটা বড় কেক কিনেই দিলে তো কি হয়েছে? তুই বেশি বকিস না তো, তুই চুপ দে। হ্যাঁ, এত বড় কেকটা তিনটা লোকে শুধু শুধু এনে নষ্ট করে কি লাভ? তার থেকে ছোট কেক কি ভালো। তো লাগুক আর না লাগুক, আমাকে খরচা করাতে পারলেই তোর লাভ। কেকের বিষয় নিয়ে মাথা ঘামাতে হবে না, নেড়া আর আমি দোকান যাবো আনতে, আমরা বুঝে নেবো। বললেই কি আর কোনো শুনবে? যা ভালো বুঝো করবে।
ও মা, তোমরা তাড়াতাড়ি এসো, মন্দির যেতে নাহলে তো দেরি হয়ে যাবে।
এই তো এসে গেছি। না না, দেরি হবে না, চ এখনই যাবো। গো, আজকে গেঞ্জিটা একটু পাল্টাতে পারলে নি যে না আজকে বেটার জন্মদিনে ছেঁড়া ফাটা গেঞ্জিটা পরবো না, একটা ভালো জামা পরি, সেসব নাই। ঠিক যাচ্ছে, তাও একটা সে ছেঁড়া ফাটা গেঞ্জি পরি, এর সাথে আমার বেরিয়াতেই মন যায় না। চেনা বামুনের পৈতা লাগে নাই। এটা কোনো আমার শ্বশুর ঘর লয়, এটা আমার এলাকা। এখানে আমি ছেঁড়াই পরি ফাটাই পরি, সবাই আমাকে চিনে ফুটো বলে, বুঝলি?
ও বাবা, তোমরা এখানে ঝগড়া করবে না যাবে, দেরি হয়ে যাচ্ছে তো, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ বাবা, চল চল চ, এদিক দিয়েই চলে চ। ওইদিকে অনেক কুকুর রয়েছে। কুকুরগুলো মনে হয় সব মেয়া কুকুর বটে। কেন মেয়া কুকুর না ছেলা কুকুর তুমি বুঝলে কি করে? ওই যে দেখছো না, এক পাল একসাথে যাচ্ছে, একা একা লয়। মেয়াদের মতন মেয়ারাও তো একা কোথাও যেতে পারে না এক পাল ছাড়া। ওই তো গল্প করছে মেয়াদের মতনই। আর আজকের দিনেও যদি ঝগড়া লাগতে শখ যাচ্ছে তাহলে তুমি ঘরেই বলে দিতে পারতে, আমরা মা বেটা একাই চলে আসতাম। না না, আমি কি কোনো তোকে কিছু বলছি? তুই তো রাগছু কেন? চ চ মন্দির চ, দেরি হয়ে যাবে, বন্ধ করে দিবে। এ বাবা, বাবা ভোলানাথকে প্রণাম করে আশীর্বাদ চা। চলো হয়ে গেছে। এই তো বাবা, তোকে একটা টিপ দিয়ে দিই, হয়ে গেছে, চল। হ্যাঁ রে, বলি আই বড় মেয়ারা তো শিব মন্দির যায় ভালো বর পাওয়ার জন্য, তো বিয়া হওয়া মেয়ারা কেন শিব মন্দির যায়? ওরা তো অলরেডি বর পেয়েই গেছে। বিয়া হওয়া মেয়ারা শিব মন্দিরে জানাতে যায় যে হে ভগবান, কি চেয়েছিলাম আর কি দিলে।